বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে নিলাম, খাসির মাংস আর হলো খিচুড়ি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্রথমে আমি খিচুড়িটা রান্না করে নিব, সেজন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর চাল, ডাল আর লবণ আর কাঁচামরিচটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর পানি দিয়ে রান্না করে নিব খিচুড়িটা। তারপর আমি চলে গিয়েছি খাসির মাংসটা রান্না করে নিব। এখানে আমি হাড়সহ খাসির মাংস নিয়ে নিয়েছি, দুই কেজির একটু বেশি হবে। তারপর চলে যাব রান্নার জন্য। হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, দারচিনি, তেজপাতা, এলাচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর একটু নেড়ে নিচ্ছি, পেঁয়াজটাকে আমি ভাজবো না। আর দিয়ে দিচ্ছি মশলা, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা পরিমাণ মতন, আরও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর একটু নেড়ে নিচ্ছি মশলাগুলো। তারপর বাকি মশলাগুলো এখন অ্যাড করব। এখন দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর পানি দিয়ে এখন লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব আমি। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে কিন্তু রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপর আমি একটি ঢাকনাতে ঢেকে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা নামিয়ে নিব আর কি। এর মধ্যে কিন্তু কয়েকবার আমি একটু নেড়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপর আবারও ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আর মাংসটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, আর আমি দিয়ে দিয়েছি গরম পানি মাংসের মধ্যে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি, তারপর একটি ঢাকনাতে ঢেকে দিব। পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনাটা আমি নামিয়ে দিব আর কি। আর আমি এর মধ্যে কিন্তু কয়েকবার একটু নেড়ে নিয়েছিলাম মাংসটা। ঝোলটা কিন্তু অনেক অংশেই শুকিয়ে গিয়েছে। তারপর আমি আরেকটু শুকিয়ে নিব। আর এখন আমি দেখে নিব লবণটা ঠিকঠাক আছে কি না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এর মধ্যে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। ঝোলটা আমি একটু মাখা মাখা করে তারপর নামিয়ে নিব। তারপর আমি আরেকবার একটু ঢাকনাটা ঢেকে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের মতন। দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে আর মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি, চুলাটা অফ করে দিচ্ছি। আমি একটি বাটিতে সার্ভ করে নিব। খাসির মাংস রান্নাটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর রঙটা অনেক বেশি সুন্দর হয়েছে খাসির মাংস রান্নাটা। ফাইনাল লুক খাসির মাংসর। এখন আমি খিচুড়িটা যেহেতু রান্না করা হয়ে গিয়েছে, একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর বৃষ্টির দিনে মানে খিচুড়ি অন্যরকম ভালো লাগা কাজ করে। আর আমার তো অনেক বেশি পছন্দ বৃষ্টি পড়বে আর খিচুড়ি রান্না করব। কে কে আছে আমার মতো বৃষ্টির দিনে খিচুড়ি অনেক বেশি পছন্দ করে? আমি তো অনেক বেশি পছন্দ করি আর অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।